হ্যালো গাইস, দেখো আমি বুলবুল পাখির বাচ্চা পেয়েছি। তো আমাদের বাড়ির পাশে কুড়িয়ে পেয়েছি একে। তো এখনও উঠতে শেখেনি, মা দুধ খাওয়াবে। আমার তো খুব ভালো লাগছে। তো কাদের কাদের বাড়িতে রয়েছে ফ্রেন্ড, তোমরা অবশ্যই কমেন্ট করো। এখন আমরা ভিডিও বানাতে এসেছি মাঠে। মাঠে জল দিয়েছিল তাই খুব কাদা, জুতোতে লেগে গেছে, তাই খালি পায়ে ও হাতে করে নিয়ে আসছে। এখন মাঠে জল দিয়েছে, সেখানে ভিডিও বানাবো। এই যে জল ছেড়েছে। ও মা, এখানে তো বেশি জল নেই। ও মা, এখানে তো বেশি জল নেই, বেশি জল নেই তো এখানে।
তারপরে আমি একটু জল দিয়ে হেঁটে নিলাম। জলটা খুবই ঠান্ডা ছিল, আমার তো জল ঘাঁটতে খুবই ভালো লাগে।
গাইস দেখো, আজ আমাদের মাটন তৈরি হয়েছে। এই যে।
তো গাইস, এই দেখুন খুব গরম, বাবা মটন এনেছিল, লিমকা খাচ্ছি।